পশ্চিমবঙ্গের জেলা আদালতে যে কর্মী নিয়োগ হবে তার যে নোটিফিকেশান বেরিয়েছে সেই নোটিফিকেশান এবং তার নোটিফিকেশানে কতগুলো ভ্যাকেন্সি আছে এবং তার পে স্কেল কত এবং কত টাকা খরচ হবে ফর্ম ফিল আপ করার জন্য, কোথায় ফর্ম ফিল আপ করবেন তার সম্পূর্ণ তথ্য আমরা
ফ্রেন্ড, আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। তো আজকে ভিডিওটিতে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো পশ্চিমবঙ্গ সরকারের নতুন একটি চাকরির খবর নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি। তো পশ্চিমবঙ্গ জেলা আদালতে গ্রুপ ডি কর্মী নিয়োগ চলছে, নিয়োগের নোটিফিকেশন ছাড়া হয়েছে। তো সেই গ্রুপ ডি এ কত কতগুলি সিট খালি আছে এবং কত বেতন এবং কিভাবে ফর্ম ফিল আপ করবেন, ফর্ম ফিল আপের কত টাকা খরচ, সে সমস্ত তথ্য নিয়ে আজকে আমরা ভিডিওতে আলোচনা করব। নতুন করে রাজ্যে চাকরি প্রার্থীদের জন্য জেলা আদালতে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে অষ্টম শ্রেণী পাস থেকে শুরু করে আরও বিভিন্ন যোগ্যতায় চাকরি প্রার্থীরা আবেদনের আবেদন জানিয়ে চাকরি করার সুযোগ পেয়ে যাবে। পশ্চিমবঙ্গের তেইশটি জেলায় যে কোনো স্থানে বাসিন্দা হলেই এই আবেদন জানিয়ে চাকরি করার সুযোগ পেয়ে যাবে। নারী পুরুষ নির্বিশেষে সকলে সকলে সকল ধরনের চাকরি প্রার্থী এখানে আবেদন পাবেন। যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে ইচ্ছুক তারা অবশ্যই বিস্তারিত খবরটি জেনে তাড়াতাড়ি আবেদন করতে পারেন। এটা ছিল একটা বাংলা নোটিশটা ছিল, সেটা নোটিশটা আমরা এখানে দেখলাম। পদের নাম, কোন কোন পদে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন, আপনারা কোন কোন পদে ফর্ম ফিল আপ করতে পারবেন দেখুন, যে সমস্ত পদে যে সমস্ত গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ হবে সেই সব পদের নাম। এবং এখানে দেখুন পোস্ট দিয়েছে English stenographer group B, pay level দশ টেন অফ রোপা দু হাজার উনিশ, পে বত্রিশ হাজার একশো থেকে বিরাশি হাজার, ভ্যাকেন্সি দুটো। Lower division clerk group C আপনার হচ্ছে বেতন হচ্ছে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো, ভ্যাকেন্সি তেরোটা আছে। Orderly office peon fresh group D, যার বেতন আছে সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার, আপনার ভ্যাকেন্সি আছে সতেরোটা। নাইট গার্ড গ্রুপ ডি সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার, ভ্যাকেন্সি আছে দুটো। সুইপার কর্মবন্ধু গ্রুপ ডি, যার বেতন আছে সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার, একটা ভ্যাকেন্সি খালি আছে। তো জেলা আদালতে যে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে সাঁইত্রিশটা, তো সাঁইত্রিশটা ভ্যাকেন্সি এখানে সম্পূর্ণভাবে আপনার পে স্কেল এবং পোস্ট সম্পূর্ণ দিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা নোটিশটি এভাবে দেখে নিতে পারবেন যে আপনি কোন গ্রুপে আপনি বা কোন পোস্টের জন্য আপনি আবেদন করবেন সেটা এখান থেকে দেখে, এবং তার হচ্ছে পে স্কেল কত সেটা আপনি এখান থেকে দেখে দেখে নিতে পারবেন।
তো দেখুন, পে স্কেল এখানে বলে দেওয়া হয়েছে, পোস্ট এবং পে স্কেল। এরপরে আপনার শিক্ষকতা যোগ্যতা কী লাগবে, শিক্ষকতা যোগ্যতা কী লাগবে এখানে আবেদন করে জানিয়ে চাকরি চাকরি করতে ইচ্ছুক প্রার্থীরা ন্যূনতম শিক্ষকতা যোগ্যতা হলেই হবে অষ্টম পাস। এছাড়া গ্রুপ সি পদে যারা চাকরি করবে তাদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস শিক্ষকতা যোগ্যতা থাকতে হবে। তাহলে গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটো পদ আছে এখানে। তো গ্রুপ সি এর জন্য আপনি যদি আবেদন করেন তাহলে আপনাকে এখানে মাধ্যমিক পাস হতে হবে। তো গ্রুপ সি এর জন্য যদি আবেদন করেন তাহলে আপনাকে মাধ্যমিক পাস হতে হবে এবং গ্রুপ ডি যদি আপনি আবেদন করেন তাহলে আপনার এখানে এইট পাস হলে এবং পশ্চিমবঙ্গের বাসিন্দা হলে আপনি এই ফর্মটি ফিল আপ করতে পারবেন। গ্রুপ ডি এর জন্য সতেরো হাজার থেকে স্টার্টিং হচ্ছে, আর গ্রুপ সি হচ্ছে একুশ হাজার থেকে চুয়ান্ন হাজার বেতন দেওয়া হয়েছে, দেওয়ার জন্য এখানে নোটিশে জানানো হয়েছে। এবং বয়স কত হবে? বয়স এখানে আবেদন করতে গেলে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। তো এখানে বয়সের যে ক্রাইটেরিয়া আছে, আপনারা যদি এখানে আবেদন করতে চান তাহলে বয়সের ক্রাইটেরিয়া হচ্ছে আঠেরো থেকে চল্লিশ। আঠেরো থেকে চল্লিশ যদি আপনার বয়স হয় তাহলে আপনি এই ফর্মটি আবেদন করতে পারবেন। এবং এরপরে দেখুন নোটিশে বলা হয়েছে যে আপনি কোন ওয়েবসাইট থেকে গিয়ে এই ফর্মটি ফিল আপ করবেন। তো ফর্ম এখানে দেখুন Calcutta high court dot gov dot in এই ওয়েবসাইটে আপনি অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন। তারপর দ্বিতীয় নম্বরে যেটা বলা হয়েছে H T T P slash colon double slash W W W dot Kalimpong district Kalimpong D court dot gov dot in.
তো কবে থেকে আপনি এখানে ফর্ম ফিল আপ করবেন তার এখানে ডেটটা দিয়ে দিয়েছে সতেরো চার দু হাজার চব্বিশ দশটা থেকে আপনি ফর্মটা ফিল আপ করতে পারবেন সতেরো পাঁচ দু হাজার চব্বিশ পাঁচটা পর্যন্ত। তো এই টাইমের মধ্যে আপনাকে ফর্মটি ফিল আপ করতে হবে।
এবং আপনার অ্যাপ্লিকেশন ফিস কী কী থাকবে? অ্যাপ্লিকেশন ফিস হচ্ছে stenographer group B grade three যদি আপনি আবেদন করতে চান তাহলে O B C A, O B C B and U R আর যদি আপনি হন তাহলে আপনার আটশো টাকা দিয়ে ফর্মটা ফিল আপ করতে হবে। শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব হলে আপনার ছশো টাকা, আর পিডব্লিউডি বা হচ্ছে বিকলাঙ্গ হলে তিনশো কুড়ি টাকা। এরপরে দ্বিতীয় নম্বর lower division clerk group C, যার হচ্ছে ওবিসি এ ওবিসি বি, এর জন্য আপনাকে সাতশো সাতশো টাকা দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। আর এসসি এসটি যদি হন তাহলে পাঁচশো টাকা, আর পিডব্লিউডি হলে দুশো আশি টাকা। তিন নম্বরে press press server summon bailiff, যেটা হচ্ছে তিন নম্বরে যেটা বলা হয়েছে তার জন্য সাতশো টাকা আপনার এই ওবিসি এ ওবিসি বি আর ইউআর এর জন্য, আর এসসি এসটির জন্য পাঁচশো টাকা, পিডব্লিউডির জন্য দুশো আশি টাকা। আর group D Peon night guard আর হচ্ছে আপনার কর্মবন্ধু যেটা বলা হয়েছে সেটা হচ্ছে ওবিসি এ বি এর জন্য চারশো টাকা, এসসি এসটির জন্য চারশো টাকা, আর পিডব্লিউডির জন্য একশো ষাট টাকা। তো এই ছিল আজকে আমাদের ভিডিওটির মূল বিষয়, যেটা হচ্ছে আপনার পশ্চিমবঙ্গের জেলা আদালতে যে কর্মী নিয়োগ হবে তার যে নোটিফিকেশান বেরিয়েছে সেই নোটিফিকেশান এবং তার
নোটিফিকেশানে কতগুলো ভ্যাকেন্সি আছে এবং তার পে স্কেল কত এবং কত টাকা খরচ হবে ফর্ম ফিল আপ করার জন্য, কোথায় ফর্ম ফিল আপ করবেন তার সম্পূর্ণ তথ্য পেরেছি। যদি আমাদের ভিডিও ভালো লাগে এবং আপনারা এরকম আপনার চাকরির খবর পেতে চান তাহলে আমাদের ভিডিওটি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।